ছোট ছোট ঢেউ উঠে উঠলো।
Good morning. আজকে আরেকটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর বাড়িতে যেহেতু পুজো করবো বলেছিলাম তাই জন্য সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি। উষা এসছে, দেখো খুলে দেখো। সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, আর একটা নতুন নাইটি পরেছি। শাড়ি পরতে পারিনি কারণ খুঁজে পাচ্ছি না, মানে শাড়ি যদি বা খুঁজে পাচ্ছি তার সঙ্গে যে সেটগুলো সেগুলো তো মানে খুঁজতে হচ্ছে, প্রচুর খুঁজতে হচ্ছে সব জিনিস। তো যাই হোক, স্নান টান হয়ে গেছে, একটু বাগানে গিয়ে ফুল তুলে নিই। যে কটা আজকে মনে হচ্ছে না খুব বেশি একটা ফুল আছে, তো যে কটা ফুল আছে একটু তুলে নিই, নাহলে নষ্ট হবে ফুলগুলো, কারণ বাড়িওয়ালা তো নেই। তো ওরা এলে আর আমি আবার ফুল তুলবো না, তখন ওরাই নেবে। আর কালকে দেখো এখানটা পরিষ্কার করে তাকটা এইভাবে গুছিয়েছি, একটু ফটোগুলো মোটামুটি সাজিয়েছি যে কটা পেরেছি। আর এখানে যে কালকে ঠাকুরের সিংহাসন পুরো পুরো ভালো করে সব গুছিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। নিয়ে এই যে এই ফল এগুলো সব কিনেছি।
ডিভানটা সেট করা হলো।
এটা পূজা রে, ঠিক আছে, সবার আছে।
হ্যাঁ, ওই যে উষা এসছে, উষা দেখছে দিদি কতটা ঘর গুছাতে পেরেছে।
ওইটাই তো বলছি কতটা গোছায়। আলমারিটা না আনলে তো অনেক লেগে হবে, আলমারিটা আনলে তোমার এই হবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে 8টা, সন্ধ্যেবেলায় 8টার থেকে পুরো 10:30 পর্যন্ত গুছিয়েছি।
ঠিক আছে, না গোছালে তো অনেক দেখায় না।
হ্যাঁ, যা পেরেছি ডিভানে ঢুকিয়েছি, ঢুকিয়ে তোমার এখানটা মোছামুছি করেছি। ধুলো না,
ধুলা তো তোমার ধুলা তো আছে না।
যেদিকটাই সরাচ্ছি মুছছি কিন্তু তাও ধুলো হচ্ছে।
হুম
মশারিটা করে ঢুকানো জায়গাটা রাখলাম না, এত ঢুকিয়ে দিয়েছে।
হুম
না না আছে
মশারি গুঁজেছি আমি, ঢুকাই।
সাদা সাদা টগর ফুল, সাদা সাদাই হয় টগর ফুল, তাই এগুলো এক পাতি টগর। তো যেহেতু ওপরে ওরা কেউ নেই তাই তুলে নিই, ঠাকুরের চরণে পড়বে, শুধু শুধু কেন নষ্ট হয়।
হুম। অনেক নষ্ট হয়ে গেছে, কদিন তোলা হয়নি না।
হ্যাঁ, কত ঝরে ঝরে পড়েছে নিচে, ফুলগুলো নষ্ট হচ্ছে।
হ্যাঁ, এদিকে এদিকে এসো, পিছন দিকে এসো। কোথায় দেখছো তুমি?
হুম।
আরো আছে অনেক,
এই সাদা ইয়েগুলো না খুব একটা দেখা যায় না, দেখা যায় না।
আরো আছে, হ্যাঁ আরো আছে, এদিকে এদিকে, এখানটা করো, এখানটা করো, আর এই দিকটা করো, একটা আছে।
এই যে এখানে অনেক আছে দেখো, এগুলো মাধবীলতা। এই ফুল লাগালে হবেই।
হ্যাঁ, ওগুলো হয়ে গেছে।
হ্যাঁ, এসব জলে পা দিবি না, হ্যাঁ
আর এঁঠো জল, আমি যেখানে পাচ্ছি পা দিয়ে দিচ্ছি।
হুম।
ভেতর
জলে পা দিবি না তাহলে। এইগুলো কি ফুল কে জানে?
ওগুলো বিকাল হলে ফুটে, দেখো এখন ফুটে না, বিকালে দেখি ফুটবে।
হ্যাঁ, বিকালে ফোটে না?
হুম।
কত জানো তুমি, আমরা কিছুই জানি না।
এগুলো 9টা 12টা না কি কে জানে, না 9টা 12টা নয়।
9টা 12টা লয় নম্বর, ওটা 9টা 12টা তো তোমার এমনি থমকা থাকে।
ওইদিকে একটা আছে,
কেমন মুড়ি মুড়ি গেছে।
ওটা ফুটছে।
ওই ইয়ে নিয়ে যায় কালি না হলে ফুটে বিকালে,
এইদিকে একটা, এটা এটা
হ্যাঁ বিকেলে ঠিকই বলেছো।
বিকালে ফুটে দেখবে তুমি, এখন আর ইয়ে নিয়ে থাকে।
থাক চলো, অনেকগুলো ফুল, এই যে এই কটা ফুল পেলাম, যে কটা পেয়েছি সে কটাই ঠিক আছে। আর ফুল তো কিনে নিয়েই আসবে, ওই ফুলেই পুজো হয়ে যাবে। চলো,
কোনো উঠে পা দেবো
জল পড়ে যাচ্ছে। উষা, জল দরকার হলে কিন্তু এইখানে থেকে নিয়ে যাবে, জল পড়ছে এখনো। পারবি তো? দেখ,
পারবো। কি কতগুলো একসঙ্গে লেগে আছে সঙ্গে?
একটাই, ওটা একটাই।
না না, আমি একটু অন্যরকম করে একটা ডিল করছিলাম, বাট তারপরে আমি
বেশ ঠিক আছে, অত বাটমাট না করে তাড়াতাড়ি করে নিয়ে আয়। ডাউন করে ওটাকে
দাঁড়াও,
না, ওপরে দেখা যাচ্ছে না গণেশ। আরে বাস, দারুণ ফোকাস।
খতরনাক। হ্যাঁ,
আস্তে, ঘড়িটাতে যেন ধাক্কা না লাগে।
আরে ঈশ্বর, আচ্ছা আচ্ছা, উল্টো রেখেছিলাম।
কাল থেকে এতবার ভাবলাম ওপরে ঠাকুরের বাসনগুলো তোলা আছে, সঞ্জয়কে বলবো নামিয়ে দিতে, কিন্তু
আরে আমি করে নিচ্ছি, ছেড়ে দাও।
না, ছেলেকে তো আর বিপদে ফেলতে পারি না।
হ্যাঁ বিপদে সে বড় এক তো ওখানটা ধুম করে পড়ে যাবে।
দেখি, আরে বাবা, এত উঁচু যে এইটা ছাড়া হাতই যাবে না, তাও হাত যাচ্ছে না। ঠাকুরের বাসন না হলে পুজোর জোগাড় করবো কি করে? তো অগত্যা নিজেকেই করতে হলো কাজটা।
অনেক টাইম দিচ্ছে, নামো এবার ওখান থেকে আগে।
ঠিক আছে, তুই এবার ফোনটা। ওম নমঃ শিবায়। এই দিকটা উত্তর দিক, এখন ভুল হয়ে যাচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মোটামুটি পুজোর জোগাড় করে নিয়েছি। এইখানে মা লক্ষ্মীর জন্য একটু সাদা মিষ্টি দিয়েছি, মুরকি দিয়েছি। এখানে গণেশের জন্য লাড্ডু দিয়েছি, একটু সন্দেশ আছে। এখানে নারায়ণের জন্য সিন্নির ব্যবস্থা করেছি, ওখানে ভুজি আছে, এখানে নৈবেদ্য আছে, আর যা যা ফল টল কিনেছি যে নারায়ণের উদ্দেশ্যে গোটা ফল এটা দিতে হয়, সব কিছু আমি জোগাড় করে দিয়েছি। শুধু এই ঘটে একটু ওই সিঁদুর, আর এখানে দিয়েছি পান, কলা, সুপারি আর গামছা, আর একটু সিঁদুর টিঁদুর দিয়ে দেবো। নিচে ধান দিয়েছি, এখানে একটুখানি আতপ চাল শুকনো রেখেছি যদি ঠাকুরমশাইয়ের লাগে। আর ওখানে প্রদীপগুলো সব সাজিয়ে রেখেছি, প্রদীপে একটু চাল দিয়ে দিয়েছি আর তিলের তেল দিয়ে প্রদীপটা জ্বালাবো। ওখানে ধূপটাও পুরো মানে রেডি করে রেখে দিয়েছি, জ্বালিয়ে দেবো। তো আমি শুধু এখন আমার ঘরের ঠাকুরের পুজোটা করে নিচ্ছি। ঠাকুরমশাই আসার আগে তাড়াতাড়ি করে, এখন 10:30 বেজে গেছে, 10:40, সঞ্জয় নিয়ে আসবে। তো ঠাকুরমশাই আসার আগে ঘরের ঠাকুরের পুজোটা আমি সেরে নিতে পারলে ব্যাস শান্তি। আর শুধু এখানে তেল সিঁদুরটা দিয়ে দিতে পারলে ঠাকুরমশাই এসে পুজোয় বসে যেতে পারবে। চন্দনটা শুধু একটু বেটে রেখে দেবো, আর প্রদীপগুলো জ্বালিয়ে দেবো, ধূপ জ্বালিয়ে দেবো, ব্যাস এই। তাহলে দেখতেই পাচ্ছ ছোট্ট খাটোর মধ্যে, মানে অল্পের মধ্যে একটু আয়োজন যতটুকু করতে পেরেছি তাড়াহুড়ো করে। এই হচ্ছে আমার অক্ষয় তৃতীয়ার পুজোর জোগাড়। আর এই যে এটাই তো দেখাতে ভুলে গেছি, একটা লাল চেলি পেতেছি, লাল চেলি নতুন এটা। আর এই হচ্ছে আমার গণেশ ঠাকুর, ছোট্ট একটা গণেশ ঠাকুর কিনেছি। আজকে ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, বলেছি ওকে দিয়েই 21টা ধূপ দেওয়া করাবো বুধবার।
অত ধুপো পাবে?
হ্যাঁ আনতে বলেছি বাবাকে। আমাদের বাড়িতে এত বড় বাগান কিন্তু ধূপ গাছ নেই, তো ধূপ আনতে বলেছি। এই যে গণেশকে একটা সাদা পৈতে পরিয়ে দিয়েছি, আর এইদিকে উঠায় এই যে নারায়ণকে দিয়েছি হলুদ পৈতে, নারায়ণের হলুদ প্রিয় তাই হলুদ পৈতে দিয়েছি। আর এখানে একটু নারায়ণের উদ্দেশ্যে জব দিয়ে দিয়েছি, নারায়ণকে জব দিতে হয়। আর এখানে মা লক্ষ্মীর কাছে সিঁদুর রেখে দিয়েছি। তো ব্যাস এই তো হচ্ছে পুজোর জোগাড়। তো চলো পুজো বসুক তারপরে।
স্বস্তি ন বৃহস্পতি ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম স্বস্তি ন বিদ্যসভা স্বস্তি ন পুষ্যবেদা স্বস্তি নস্ত্রাক্ষরিষ্ঠনমে স্বস্তি ন বিশ্বে ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা স্বস্তি ন পুষ্যবেদা স্বস্তি নস্ত্রাক্ষরিষ্ঠনমে স্বস্তি ন বিশ্বে ধাতু। ওম শান্তি ওম শান্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। গঙ্গা জলটা। ওম স্বস্তি ন বৃদ্ধসভা স্বস্তি ন পুষ্যবেদা স্বস্তি নস্ত্রাক্ষরিষ্ঠনমে স্বস্তি ন বিশ্বে ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্যসভা স্বস্তি ন পুষ্যবেদা স্বস্তি নস্ত্রাক্ষরিষ্ঠনমে স্বস্তি ন বিশ্বে ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্যসভা স্বস্তি ন পুষ্যবেদা স্বস্তি নস্ত্রাক্ষ ঐষ্ঠনমে স্বস্তি ন বিশ্বে ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শান্তি ওম সবেদা স্বস্তি নস্ত্রাক্ষরিষ্ঠনমে স্বস্তি ন বিশ্বে ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম স্বস্তি বিদ্যসভা স্বস্তি ন পুষ্যবেদা স্বস্তি নস্ত্রাক্ষরিষ্ঠনমে স্বস্তি ন বিশ্বে ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। দুবার দুবার না হ্যাঁ
আমি 21টা ধুব্বো ছেলেকে দিয়ে দেওয়া করাবো।
আলাদা করে রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ধুব্বোটা
হ্যাঁ হ্যাঁ, সে দেওয়া করবি, আমি একটু করে দিয়ে দিচ্ছি। আর তুই আরো আছে তো, আছে তোর কাছে আছে তো, আলাদা করে রাখা আছে তো ওইখানে নিই তো, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
না আলাদা নেই, আমি এখানেই আনতে বলেছি বেশি করে। হ্যাঁ
স্বস্তি সভা, সংখ্যা জল দিতে হয়। হ্যাঁ, ওম স্বস্তি নমো সভা, স্বস্তি ন পুষ্যবেদা, স্বস্তি নষ্ট বৈষ্ণব, স্বস্তি বিষ্ণু।
হুম
ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। ওম স্বস্তি বিদ্যসভা, স্বস্তি ন পুষ্যবেদা, স্বস্তি নস্ত্র বৈষ্ণব, স্বস্তি বিষ্ণু ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি, ওম শান্তি ওম শান্তি ওম
दुःख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, के माळ मुक्ता फळांची. रत्न खचित भरा तुझ गौरी कुमरा, चंदनाची उटी कुमकुम केशरा, हिरे जडित मुकुट शोभतो.
গাং গঙ্গায় নমঃ, ওম গাং গঙ্গায় নমঃ। আজকের দিনটাতে ভগীরথী মা গঙ্গাকে মর্তে এনেছিলেন। আজকের দিনে মহাভারত রচনা হয়েছিল। আজকের দিনে সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগের সূচনা হয়েছিল। আচ্ছা, আজকের দিনে পরশুরাম মানে শ্রীকৃষ্ণের মানে নারায়ণের অবতার, বিষ্ণুর অবতার পরশুরামের জন্ম হয়েছিল। পরশুরাম দেবের আবির্ভাব, ষষ্ঠ অবতার। আজকের দিনে ধূমাবতীর জন্মদিন, দেবী ধূমাবতী মানে দশমহাবিদ্যা অন্যতম, ঠিক আছে? ধূমাবতী জানিস তো?
আজকেই দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ, আজকে কি রক্ষা করেছিলেন আজকের দিনটাতে শ্রীকৃষ্ণ ঠাকুর আজকের দিনটাতে।
হ্যাঁ, আজকেই দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল।
হ্যাঁ, তো অক্ষয় মানে আজকের দিনে যা দান করবে, যাই কর্ম করো না কেন, পুজো হয়ে যে পুজো দান ধ্যান যেমনই কর্ম করো কেন, সব অক্ষয় থাকবে। এইসব ঘটনাগুলো আরও আধ্যাত্মিক অনেক ঘটনা ঘটেছিল।
হুম
হ্যাঁ, চারটা যুগের সূচনা, মহাভারতের সূচনা, গঙ্গার অবতরণ, পরশুরামের জন্ম, ধূমাবতীর আবির্ভাব আজকের দিনে সব আজকে দিনে বিশেষ আর বিরাট পুণ্য তিথি অক্ষয়।
হুম হুম
অক্ষয় মানে বলা হয় যে আজকের তিথিতে হয়তো অক্ষয়, যা করবে তুমি অক্ষয় হয়ে রাখবে।
হুম।
হ্যাঁ, গ্রহ শান্তি লাভ কামনার্থে, গৃহ শান্তি লাভ কামনার্থে, বিদ্যা লাভ কামনার্থে, বাণিজ্য প্রীতি কাম ওম লক্ষ্মী গণেশ সহিত সত্যনারায়ণ পূজা কর্মাহম করিষ্যে, সত্যনারায়ণ পূজা কর্মাহম করিষ্যে, সত্যনারায়ণ পূজা কর্মাহম করিষ্যে। তারপর তুমি
ওই যে চন্দন পিঁড়ির মধ্যে রেখেছি, ওই যে, এই যে।
বাবা তুমি ঠিক আছে। চন্দন পিড়ি কোথায়? আচ্ছা আমি গণেশ বলছি তো,
হুম,
আচ্ছা, একবারই দেবে, একটা করে দেবে না একবারই?
না না, একবারে,
আচ্ছা
ঝামেলা করে লাভ নাই বাবা।
একবারে 21টা।
বলো নম বলো, নম গণেশের নাম নেই, স্মরণ করে
হাঁটু গেড়ে, হ্যাঁ
হাঁটু গেড়ে।
বলো।
হ্যাঁ, হাঁটু গেড়ে বস, নাহলে তো যেতে পারবি না। হুম
আচ্ছা হ্যাঁ সেটাও ঠিক।
হ্যাঁ, এবার এ হাতে এখানে স্পর্শ করবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা তো অসুবিধা হয়, এটা অ্যাকচুয়ালি খালেতে কোনো দিতে নেই, প্রণাম করা বা কোনো কিছু, ভগবানের একটা হাত স্পর্শ থাকলে না, তুমি একা কাজ করছো।
হ্যাঁ হ্যাঁ।
নম আগে বলো, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরুমে দেব সদা সর্ব কার্যেষু।
নম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি প্রভু নির্বিঘ্ন কুরুমে দেব সদা সর্ব কার্যেষু।
বলো বন্দে শৈল সুতা সুতং সিদ্ধি প্রদং কামদং নম পার্বতী প্রিয় পুত্রং সিদ্ধিদাতা গাং গণেশায় নম।
বন্দে শৈল সুতা সুতং সিদ্ধি প্রদং কামদং নম পার্বতী প্রিয় পুত্রং সিদ্ধিদাতা তাং গণেশায় নমঃ।
নিজের মনস্কামনা ইচ্ছা পূর্ণ করে গণেশজিকে দাও, মানে সরল মনে যে ঠাকুর তোমাকে দিচ্ছি, হ্যাঁ তুমি গ্রহণ করো।
ডান কাঁধে, ডান কাঁধে, হ্যাঁ
বলো, হ্যাঁ ঠিক, এই
ডান কাঁধে বলতে
দেখিয়ে দে।
ডান তোমার গণেশ ডান দিকে হবে, হ্যাঁ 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 এমনি দাঁড় করে দাও, না সাপোর্ট দাও, সাপোর্ট দাও, হ্যাঁ সাপোর্ট দাও, তুমি দাও ভালো করে দাও, হ্যাঁ বাস বাস বাস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ
যা যা তুমি গ্রহণ করো, বলো গণেশ ঠাকুর তুমি গ্রহণ করো, আমি অত অন্তর মন্ত্র কিছু জানি না, আমি অন্তর থেকে দিলাম, তুমি তা গ্রহণ করো। হ্যাঁ প্রণাম করো গণেশজিকে। জপড়ে নাও, জপড়ে এই গণেশজি প্রিয় জিনিস, ফুলটা গণেশজিকে প্রণাম করে বলো। তো নম, আগে মন্ত্র বলে আমি বলে বলেছি। নম সুমুখায় নম, বলো সুমুখায় নম, সুন্দরায় নম, বিকটায় নম, গজাননায় নম, গজকর্ণায় নম, বক্রত্রায় নম, মহ উদরায় নম, লম্বোদরায় নম, নম বিঘ্ন বিনাশায় নম, নম পার্বতী প্রিয় পুত্রাং সিদ্ধিদাতা গাং গণেশায় নম।
নম সুমুখায় নম, সুন্দরায় নম, বিকটায় নম, গজাননায় নম, গজকর্ণায় নম, বক্রত্রায় নম, মহোদরায় নম, লম্বোদরায় নম, নম বিঘ্ন বিনাশায় নম, নম পার্বতী প্রিয় পুত্রং সিদ্ধিদাতা গাং গণেশায় বৈ।
বলো আমি অত মন্ত্র জানি না, তুমি ফুল নাও, আমি যা দিচ্ছি তুমি গ্রহণ করো, অন্তর থেকে গ্রহণ করো, সবাইকে আশীর্বাদ করো, সবাই ভালো করো, সবাই মঙ্গল করো। এখানে এটা চরণে দাও, এটা এখানে দাও, এখানে দাও, এখানে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম সুবালা ওই শিবা ওই দুর্গা ওই নিগমা ওই, ওম সন্তোষী মাতায় নম, ওম ওম গুরু শ্রী জগন্নাথায় নম, ওম বলভদ্রায় নম, ওম ওম শ্রী সুভদ্রায় নম, ওম গুরু বেদ মাতা গায়ত্রী সদব্যই নম, ওম ওম গুরু রামায়ণ, ওম গুরু মহাভারত, ওম গুরু অষ্টদশ আদি সমগ্রায় নম, ওম ওম গুরু রাজা হরিশ্চন্দ্র শৈপাদব্যই নম, ওম গুরু রাজা নরগায় মন্ত্রী, ওম ওম গুরু রাজা কার্তিক অর্জুনায় নম, ওম ওম গুরু শ্রী শ্রী সরস্বতী দব্যই নম, ওম গুরু ভগবতে ভগবান লোকনাথায় নম, ওম গুরু নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম গুরু বৈষ্ণবী দব্যই নম, ওম গুরু বৈষ্ণবী দব্যই নম, ওম গুরু বৈষ্ণবী দব্যই নম, ওম তারা মহাতারা মহা
পিক আপে খুঁজে পারলাম না, শেষে গেছিলাম তুই
একবারে তিনবার করে বাজে
উগ্র তারা নীলা বজ্র সরস্বতী কামেশ্বরী ভদ্রেশ্বরী দব্যই নম, ওম গুরু ধুমা গুরু অষ্টদশাদি পুরাণ সমগ্রায় নম, ওম গুরু গীতা গঙ্গা সীতা সাবিত্রী ওম, ওম গুরু গীতা গঙ্গা সীতা সাবিত্রী ওম, ওম গুরু বেদ মাতা গায়ত্রী সদব্যই নম, ওম গুরু বেদ মাতা গায়ত্রী সদব্যই নম, ওম নারায়ণ নমস্কৃতং নরঞ্চ নরোত্তম লক্ষ্মী নারায়ণায় নম।
না
ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে।
নে।
ওম গুরু শ্রী রাধা গোবিন্দায় নমঃ, ওম গুরু শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ, ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সদা।
পুজো টুজো তো সব হয়ে গেল, খুব ভালোভাবে পুজো হয়েছে, মন্ত্রে মন্ত্রে ঘর একেবারে গম গম করছে।
মন্ত্র মন্ত্র মন্ত্রমুগ্ধ।
দিয়ে এই ঠাকুরমশাইকেও, ঠাকুরমশাই অ্যাকচুয়ালি আমার সমবয়সী, আমার বন্ধু, আমার সঙ্গে পড়তো, তো ওকেও প্রসাদ দিলাম, সঞ্জয়ও প্রসাদ খেলো, আমার বোনের জন্য পাঠিয়ে দিলাম, ছেলেকেও দিয়েছি ওদের সঙ্গেই, কিন্তু মানে ও তো হচ্ছে গল্প মাস্টার, গল্প করতে করতে এখনো পর্যন্ত খাওয়া হয়নি, পড়ে আছে।
ছোট্ট।
আর আমি সবাইকে দিয়ে একটু প্রসাদ নিয়ে বসলাম, খাবো। তারপরে ঠাকুরের জায়গাটা এখনো গুছানো বাকি আছে। তো এই যে সিন্নি আর আমের আঠিটা আমি নিয়েছি, বেশি আম কিনিনি, দুটো আম কিনেছিলাম, তার মধ্যে একটা ওই নারায়ণের উদ্দেশ্যে গোটা ফল দিতে হয় সেখানে দিয়েছি, সেটা ঠাকুরমশাইকে দিয়ে দিয়েছি, আর একটা আম থেকে।
ফার্স্টে বসেছিলাম, লাস্ট অব্দি টিকে থাকবো।
হ্যাঁ, আর জানি না, সঞ্জয় তো বলেছিল দুপুরে খাওয়া নিয়ে কিছু চিন্তা করতে হবে না, প্রসাদ খেয়েই পেট ভরে যাবে, কিন্তু এখন মুখ দেখে যা বুঝলাম যে মনে হয় দুপুরে কিছু খেতে দিতে হবে, সেরকম হলে একটু খিচুড়ি বসিয়ে দেবো।
সিন্নি দিয়ে দেবে, সিন্নি বেঁচে আছে, দিয়ে দেবে আমাকে।
হুম হুম উষার জন্য রাখতে হবে, ওরা যদি চলে আসে ওদেরকে একটু প্রসাদ দিতে হবে। সুন্দর, আমার তো খুব টেনশন ছিল কি জানি ঠিকঠাক জোগাড় করতে পারবো কি না, তো খুব সুন্দরভাবে পুজো হয়েছে। তো চলো এখনকার মতন টাটা, পরে আবার আসছি। আজ দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, ঘি, আলু ভাতে আর কাঁচা লঙ্কা। আর আমি আর সঞ্জয় আমরা দুজনেই খাবো, ওকেও ঘি দিয়েছি আলু ভাতে। তো চলো খেয়ে নিই। ছেলের পেটে দম নাই, প্রসাদ খেয়েছে অনেকক্ষণ ধরে, তো খেয়েছে 1 ঘন্টা ধরে, দিয়ে এখন বলছে আমাকে যেন আর কিছু খেতে দিও না। সিন্নি খেয়েছে তো, থাক, যখন খিদে পাবে তখন খাবে। আমারও খুব একটা যে মানে খেতে ইচ্ছা আছে গদ আছে তা নয়, আমিও তো অনেক পরে খেয়েছি, কিন্তু দুপুরবেলায় না একটু না খেলে, আর সঞ্জয় খাচ্ছে যখন একা একা খাবে, সেই জন্যই দুজন মিলে ঠ্যাং তুলে চেয়ারের ওপর ঠ্যাং তুলে বসে খাচ্ছে। এরকম খাওয়া কেউ খাও ডাইনিং টেবিলে? গোবিন্দভোগ চালের ভাত, ঘি আর আলু ভাতে। দেখো বেশ সারা দুপুর একদম প্রচণ্ড বৃষ্টি হলো জানো বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি, মানে মেঘ ডাকলো, খুব গুড়ুম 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 করছিল। 6টা বাজছে, বেশ অন্ধকার অন্ধকার হয়ে এসছে, আবার কোকিল ডাকছে। হুম হুম তো বসন্তে কোকিল ডাকার আওয়াজ পাইনি, এখন বৈশাখ মাসে কোকিল ডাকছে।
বৃষ্টি হলে একদিকে ভালো, এই যে বাগানের মাটিগুলো একটু বসে যায়, পায়ে অত লাগে না। ছেলেকে নিয়ে টিউশন যাব, 7:30টায় টিউশন, আগেই বেরোতে হবে। আর এতদিন কিন্তু বুধবারে কিন্তু ইয়ে হতো না, বৃষ্টি হতো না, সোমবার বৃহস্পতিবার বৃষ্টি হতো। আর এখন বুধবার টিউশন শুরু হয়েছে, তো বুধবারেও দেখছি যে বৃষ্টি যা কমে গেছে, এখনও টাইম আছে, গেটটা তালা দিয়ে দেবো, টাইম আছে এখনও। তবে 6টা বাজছে, রেডি হই, মোটামুটি 7টার মধ্যে তো বেরোতেই হবে, কারণ তার থেকে আর দেরি করা চলবে না। 7:30 থেকে টিউশন, অত দূর যাবো। তো চলো, ছেলেটা তো বেশ ভালোই ঘুমোলো, দুপুরে খেলেও না, পেট ভার বলছে। এখন জানি না বিকেলবেলায় কিছু খাবে কি না। আমি মিল্ক শেক এখনও বানাইনি, যদি খেতে চায় তখন কিছু বানাবো, আর না তো না। সিন্নিটা না একদমই হজম করতে পারছে না। আজকেও একটু সিন্নি খেয়েছে, অল্প করেই দিয়েছিলাম, কিন্তু খেয়েছে, দিয়ে তারপরে বলছে পেটটাও খুব ভার। আমারও আগে সিন্নি সহ্য হতো না, আগে ছোটোবেলায় আমারও সিন্নি খেলেই গলা দিয়ে উঠতো, কিন্তু এখন মানে ঠিক হয়ে গেছে। চলো আস্তে আস্তে রেডি হই, টিভি চালালাম, টিভি দেখবো, সিরিয়াল দেখতে দেখতে রেডি হব, তারপরে ছেলেকে নিয়ে বেরোবো। একটু আগে আগে না বেরোলে না দুটো টোটো মানে চেঞ্জ করে যেতে হয়, তো ডাইরেক্ট টোটো পাওয়া যায় না। ডাইরেক্ট টোটো পেতে গেলে রিজার্ভ করে যেতে হবে, আর এমনি রানিং টোটো ধরতে গেলে দুটো টোটো চেঞ্জ করে যেতে হয়। তো সেই জন্য একটু হাতে টাইম নিয়েই বেরোনো ভালো। এখানে এই লাইটটা আছে, তারপরেও টিউবও লাগিয়েছে। মোটামুটি বাড়িতে যা যা কাজ করার হয়ে গেছে, একমাত্র আমার আলমারিটা এলেই ওইখানে যে শিয়ালদা স্টেশনের মতন মালপত্র বোঝাই হয়ে আছে সেইটা চলে যাবে। আর রাত্রেবেলায় তো দেখি ভাত আছে, গোবিন্দভোগ চালের ভাত আছে, আর দেখি কি করবো, একটু আলু সিদ্ধই আবার করে দেবো, কারণ রাতে আবার কি করব। আমি ছেলেকে টিউশন দিয়ে চলে আসবো, তারপরে আবার 10টার সময় আনতে যেতে হবে, তো আনতে যেতে হবে, সঞ্জয় যাবে আমার সাথে, আমাকে অবশ্য মানে আমিও যাব, সঞ্জয়ও যাবে, দুজন মিলেই যাবো আনতে। তো এই হচ্ছে ব্যাপার। চলো ছেলেকেও এবার তুলি, তো আস্তে আস্তে রেডি হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, খুব ভালো থাকো, শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক সবার ভালো কর্ম।